আচ্ছা, আমরা শুনেছি আপনি ইসলামিক মাইন্ডের একজনকে বিয়ে করতে চান এবং আজহারি হুজুর আপনার পছন্দের, এই ব্যাপারে একটু যদি জানতে চাই।
হ্যাঁ, আমি বলেছি আমার হুজুর টাইপের ছেলে আমি পছন্দ করি। বিয়ে করলে একজন হুজুরকে, একজন হাজী সাহেব আমার হাজবেন্ড হবে। আমি বলেছি আজহারি সাহেব ওনাকেও ভালো লাগে, আসিফ হুজুরকে ওনাকেও ভালো লাগে। তো এটা তো যার যার পার্সোনাল ব্যাপার, মানে আমার তো ভালো লাগে যে আমার হাজবেন্ড পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, হজ করবে, এরকম মানুষ আমার হাজবেন্ড হবে।
যদি আসিফ হুজুর এবং আজহারি হুজুর দুইজন মধ্যে থেকে বেছে নিতে বলা হয়, তাহলে কাকে আপনি বেছে নেবেন বিয়ের জন্য?
আসলে দুইজনই তো মানে অসাধারণ ভালো, সুন্দর, তাদের বক্তব্য অনেক সুন্দর, তাদের দুজনকে আমার অসাধারণ ভাবে ভালো লাগে, তাদের কথা বলার স্টাইল। তো আসলে বলতে গেলে কি দুইজনকেই বলা হয় যে ভালো, কিন্তু আমার বেশি আসিফ হুজুরকে বেশি ভালো লাগে।
এখন তার মানে আমরা বলতে পারি আপনি একজন অভিনেত্রী হয়ে একজন হুজুরের সাথে সংসার করার ইচ্ছা পোষণ করছেন, এবং এটা আসলে কতটুকু মানে যুক্তিসঙ্গত বা এটা বাস্তবে রূপ নেওয়া সম্ভব কিনা?
আসলে অভিনেত্রী তো আসলে খারাপ কিছু না, এটা তো আমার প্রফেশন, তাই না? এখন আমার সাথে যদি একজনের হুজুর এর সাথে বিয়ে হয়, এটাও তো কোনো খারাপ কিছু না, যে হতেই পারে।
শেষ করতে দাও না, লাগবে।
আসলে আমি তো আসলে এটা আমার প্রফেশনের জন্য আমি অভিনয় করি। এখন একজন হুজুরের সাথে বিয়ে হলে দেখা যাচ্ছে আমি পর্দাও করতে পারি, এই লাইন ছেড়েও দিতে পারি, মানে হাজবেন্ড যেটা চাবে আমি ওইটাই করবো।
আচ্ছা, শেষ একটা প্রশ্ন, আপনি কি মনে করেন যে আপনি